ধামরাইয়ে আসন্ন শারদীয় দুর্গাপূজা দু হাজার পঁচিশ উপলক্ষে আইনশৃঙ্খলা বিনিময় মতবিনিময় সভা অনুষ্ঠিত। রঞ্জিত কুমার পাল, সিনিয়র রিপোর্টার। ঢাকার ধামরাই থানা প্রশাসনের উদ্যোগে আসন্ন শারদীয় দুর্গাপূজা দু হাজার পঁচিশ সুষ্ঠু ও সুন্দরভাবে উদযাপন উপলক্ষে আইন শৃঙ্খলা বিষয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সুষ্ঠু, শান্তিপূর্ণ ও আনন্দঘন উৎসবমুখর পরিবেশে দুর্গাপূজা উদযাপনের লক্ষ্যে বৃহস্পতিবার পঁচিশ সেপ্টেম্বর ধামরাই থানা চত্বরে ধামরাই থানার officer in charge O C Mohammad Monirul ইসলামের সভাপতিত্বে মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধামরাই উপজেলা নির্বাহী অফিসার ইউএনও মামনুন আহমেদ অনিক। এ সময় উপস্থিত ছিলেন সেনাবাহিনীর operation officer, RAB officer, Dhamrai উপজেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি বীর মুক্তিযোদ্ধা অজিত কুমার চক্রবর্তী, ঢাকা জেলা পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক শ্রী নন্দগোপাল সেন, ধামরাই উপজেলা পূজা উদযাপন পরিষদের যুগ্ম আহ্বায়ক সাংবাদিক রঞ্জিত কুমার পাল, সদস্য শ্রী দেবাশিস চৌধুরী, শ্রী জগদীশ চন্দ্র সরকার, উপজেলা পূজা উদযাপন পরিষদের যুগ্ম সম্পাদক নেপাল সাহা, ধামরাই থানার পুলিশের অফিসারবৃন্দ, ধামরাই উপজেলা বিভিন্ন পূজা মণ্ডপের কর্মকর্তা সদস্যবৃন্দ, বিভিন্ন ব্যক্তিগত মন্দিরের পূজারীগণ ও সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। এই মতবিনিময় সভার মাধ্যমে আসন্ন শারদীয় দুর্গাপূজাকে ঘিরে নিরাপত্তা ব্যবস্থা, সহনশীলতা, পারস্পরিক সহাবস্থান এবং সুষ্ঠু ব্যবস্থাপনা নিশ্চিত করার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করা হয়। সেই সাথে ধামরাইয়ের প্রতিটি পূজা মণ্ডপের জন্য বিভিন্ন দিক নির্দেশনা বক্তব্য দেওয়া হয়।